এটা হচ্ছে মাছ, এটা হচ্ছে চিকেন কষা। ও এবার তো চিকেন না, ও এটা হচ্ছে ডাল, এটা আবার মুগের ডাল। ও এটা হচ্ছে বিরিয়ানি, দেখছেন ফ্রাইড রাইস সেই লেভেলের। এখানে শসা, এটা হচ্ছে, এটা তুমি একটু নাড়াচাড়া করো। এটা হচ্ছে মাটন ডিম কষা, দেখেন কেমন লাগতেছে।
বাতাস।
তুমি স্মরণ করছো
এখানে কি আলো বাতাসের কথা বলতেছেন আপনি না খাবার দাবার কোনটা?
খাবার দাবারের কথা বলতেছে, আচ্ছা একটু টেস্ট করে দেখো।
খেয়ে বলতে হবে।
তুমি স্মরণ করছো বুঝছো না?
হুম।
ও এটা হচ্ছে কিসের বড়া? মসুর ডালের।
মসুর ডালের বড়া।
এটা মসুর ডালের বড়া।
আলা সাদা বাড়াইন দো।
না এবার খাইতে হবে তো।
গিদি রাইন দিত না
এরকম কি না হতে হালকা হ্যাঁ তেল দি তেল দি এরকম বেশি কিছু না হতো না ভাত।
না না
আর কাছে
একে একে বলো, প্রত্যেকটা নিয়ে নিই, একটু একটু করে নাও আগে।
ভাই এটা ছোট করে যাচ্ছে না, কোনো জায়গায় কাটতে পারি না।
এটা হচ্ছে বার্থডে স্পেশাল খাবার দাবার চলতেছে আমার বোনের বাড়িতে, মানে আর আফানির বড় আফার বাড়ি। ইকিনে কিনে টেস্ট করে আগেছো। এটা আপনার ছোট শালি রান্না করছে। আচ্ছা ফেস দেখাবো না। ও আচ্ছা সবজি রান্না করছে এখানে গরম গরম। খাবারটা কেমন হয়েছে এরকম বলতে হবে, যদি এরকম হয় এরকম হয়েছে।
হ্যাঁ অত্যন্ত সুস্বাদু,
অত্যন্ত সুস্বাদু।
না
সমস্যা নেই, দাঁড়ান না,
খান খান, দেন দেন। ছোট শালের যত্ন চলতেছে।
না এই বই মতো না বসে
এই হানা দানা চলে তো জানো না। এইবার বিয়ে হলি, এবার তাড়াতাড়ি বিদায় করো প্লিজ। দর্শক একটা ছেলে পাইলে বলবেন ভালো থেকে, এর বিদায় করতে চাই।
আমি পারতে পারতেছি না, শুধুমাত্র
ওমা তুমি কি সাদা ভাত এমনিতে খেয়ে ফেলতেছো? দেখেন মানে কত টেস্ট হলে সে শুধু শুধু ভাত খায়। তুমি কিছু না হলে কেন আমার দর্শক হলো রে?
আর হাজার হয়।
ওমা আই এত ধরে তাই না বুয়া। ও আরো আছে তো পায়েসের আইটেম। ইস এখানে আমাদের মোস্ট ফেভারিট কোকা কোলা। কোকা কোলা নয় বউ, এখন ডিজার্ট হইব।
দৌড়ায় সবসময় জানিস না এটা।
মানে কত রকম যে সাত গিয়ে সে খোঁচা খোঁচা হেবেলার মতো ই হন মাত বল ছাড়া। আন্ডা তো প্রত্যেকদিন হ, আন্ডা বাদ দিয়ে অন্য কিছু ল।
বাবা
বাবা ডিম খাবে? তুমি খাও।
বাড়ির সাথে
এই খেয়ে বলেন, এত লজ্জা করলে কেন?
আর আছে নাকি দেখ তো।
ও, এটা হচ্ছে জন্মদিনের পায়েস।
Loser and loser bag. দেখি তো কি হলো। আমি টপ এবার তপাস করবো।
ইয়া শেষ ভ্রমণ।
মা কোকা কোলা দাও।
এবার টেস্ট বলো, এ বলো
ও মা
বলো, সুপার ডুপার।
এই একটা কষি।
বাবা আইছে দেখো না।
ভাত ভাতটা কেমন হয়েছে? হ্যাঁ আচ্ছা, সবাই যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আর হাইতা কি ওনারা সনতা হন এই জন
মামা কোকা
দিব এখন না এখন না এখন না।
দেখছেন।
তখন অন্য কেন খাচ্ছে?